Pakhibagan, এই আমাদের বাগান। বাগানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমাদের এই বাগানের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনারা চোখের আনন্দ পাবেন এবং নিজেও বাগান করতে উৎসাহিত হবেন। আমরা আলেসের বাগানে আসি সব শেষে। ফ্রান্সে এখন জুলাই মাস, জুলাই মাসের আজ ৯ তারিখ। তো সূর্যাস্ত হয় রাত ১০টার কাছাকাছি সময়ে। তো সব কাজ সেরে তারপরে আলেসের পাখি বাগানে আসি।
এই যে নিচের থেকে তুলবো, একটা তুলি তাই না?
হ্যাঁ, একটাই নাও আপাতত, কেটে নাও, নাও নিলে নাও।
নাকি দুটোই নিয়ে নেবো?
দুটো করলা, ২০২৫ সালে প্রথম করলা পাখি বাগান থেকে দুটো করলা তোলা হলো।
প্রথম। আর নিচে আছে একটা, এটা তুলবো
ওটাও নেবে, আরেকটা নেবে?
নাকি রেখে করবো?
থাক, ওটা থাক।
তুলবো না তুলবো না বল? এই যে আরেকটা এখানে ঝুলতেছে, এটা তুলবো না।
তিনটে করলা, ছোট ছোট তিনটে করলা, একটা ছোট্ট গোল উচ্ছে।
আরো আছে হচ্ছে কিন্তু একটু।
আপনারা যারা আমাদের বাগান সম্পর্কে জানেন নিশ্চয়ই জানেন যে দক্ষিণ ফ্রান্সের আলেস শহরে আমাদের এই বাগান। আমাদের এই বাগানটা আছে ২০১৮ সাল থেকে। ২০১৮ থেকে, তার মানে ৭ বছর ৮ বছর হয়ে গেল এই বাগান। এবং তারও আগে থেকে ২০১৫ থেকে আলেসে আমাদের বাগান। আগে রাস্তার ওপাশে বাগান ছিল, এখন বিপরীত পাশে ১০০ বর্গমিটার আমাদের এই বাগান। এগুলো লম্বা কুমড়ো হবে, মাত্র কুমড়ো ধরছে।
বরবটি দুইটা আছে নেওয়ার মতো।
পাখি বাগানে এখন আমরা জল দিচ্ছি। বাগান এখন সবুজে সবুজময়। একটু আগে তিনটে করলা নিলাম, একটা উচ্ছে।
এই বাগান নিয়ে আমাদের আহ্লাদিপনা, আদিক্ষেতা আছেই, বরাবরই আছে। আমরা সমতলের মানুষ, আমাদের দেশে আঙুর খুব একটা হয় না। তা আমাদের একটা মস্ত বড় লম্বা আঙুর গাছ আছে। তো সেই আঙুরের ছবি প্রায়ই আমরা দেখাই। আঙুর ধরা থেকে শুরু করে পাকা পর্যন্ত বা শুকানো পর্যন্ত, আঙুর শুকিয়ে যায়, গাছে শুকিয়ে যায়। আঙুর ফল তো নিশ্চয়ই আপনারা জানেন যে আঙুর ফল পাকার পরেও গাছ থেকে পড়ে না, এবং পাখি কেন জানি এই ফল পছন্দ করে না। তো এই বাগান আমরা নিয়েছি এবং প্রতি বছর এই বাগান নিয়ে অন্তত ৬ মাস খুব আমরা ব্যস্ত থাকি এবং খুব আনন্দে থাকি। এরই মধ্যে বাগান থেকে আমরা প্রতিদিনই শাকসবজি কিছু নিচ্ছি। যেমন আজ নিলাম উচ্ছে, করলা, তারপর কাঁচা লঙ্কা নেওয়া হলো, কাঁচামরিচ নেওয়া হলো। আর প্রায়ই কুমড়ো ফুল নিয়ে যাচ্ছি এখান থেকে। তারপরে বরবটি হয়েছে, এরই মধ্যে বরবটি হয়েছে। আর পেঁয়াজ নিয়েছি। অনেক আগেই আমরা মটরশুঁটি এখান থেকে নিয়ে খেয়েছি। মটরশুঁটি শাক আর ধনেপাতা তো প্রায় ১২ মাসই হয় এখানে। তারপর আলু তোলা হয়ে গেছে। আলু লাগিয়েছিলাম মার্চ মাসে। মনে হয় কত ১.৫ কেজি আলু লাগিয়েছিলাম, প্রায় ৩০ কেজি আলু হয়েছে। আমরা এই বাগান নিয়ে আছি। বাগান আমাদেরকে প্রতি বছর যা দেয়, আসলে মাটির কাছে, বাগানের কাছে সেই ঋণ কোনোদিন আমরা শোধ করতে পারবো না। আপনারা ভালো থাকবেন, বাগান করুন, বাগানকে নিয়ে আনন্দে থাকুন। এবং বাংলাদেশে যেহেতু ১২ মাস চাষ হয়, আপনারা মাটিকে ভালোবেসে ১২ মাস বাগানে শাকসবজি, ফলমূল উৎপাদন করুন। সকলে ভালো থাকবেন।